রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রকাশ করে? সঠিক উত্তর হচ্ছে এক টাকার নোট ছাড়া অন্য সমস্ত মুদ্রা নোট।
ভারতে যে ধরনের বেকারত্ব দেখা যায় তা হলো প্রচ্ছন্ন। সম্পূর্ণ নিরাপদ বাজার বলতে বোঝায় সরকারি সিকিউরিটির বাজার। ড্যাশ রপ্তানি করে ভারত সর্বাধিক মুদ্রা উপার্জন করে। সঠিক উত্তর হচ্ছে রত্ন ও অলঙ্কার। অর্থনীতিতে টেক অফ স্টেজ কথাটির অর্থ হল স্থির বৃদ্ধি শুরু। কোন রাজ্যে পরিষেবা কর নেওয়া হয় না? সঠিক উত্তর হচ্ছে জম্মু ও কাশ্মীর। নিচের কোনটি ভারতের জিএসটির অধীন নয়? সঠিক উত্তর হচ্ছে পেট্রোলিয়ামজাত পণ্য। উনিশশো তিয়াত্তর সালে সুন্দরলাল বহুগুণার দ্বারা পরিচালিত চিপকো আন্দোলনের মূল থিম কী ছিল? সঠিক উত্তর হচ্ছে বনভূমি সংরক্ষণ। রেপো রেট ও সংরক্ষিত রেপো রেট ড্যাশের সঙ্গে যুক্ত। সঠিক উত্তর হচ্ছে ঋণ নীতি ও রিজার্ভ ব্যাংক। নিম্নের কোন সংস্থা ভারতের কৃষি ও গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য প্রয়োজনীয় আমানতের হিসাব রাখেন? সঠিক উত্তর হচ্ছে নাবার্ড। রাজ্যের রাজস্বের অন্যতম গুরুত্বপূর্ণ সংস্থান হল বিক্রয় কর। নিচের কোন জোটটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে আর আর বি হাইপেন কৃষিভিত্তিক অর্থ। উন্নয়নের সাথে কোন ইন্ডাস্ট্রিয়াল পলিসি রেজুলেশন স্টেটমেন্ট নির্বাচিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পলিসি রেজুলেশন উনিশশো ছাপ্পান্ন। কার সুপারিশের উপর ভিত্তি করে আরবিআই স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে রয়্যাল কমিশন। ভারত যে সামুদ্রিক খাদ্যপণ্য রপ্তানি করে তার মধ্যে প্রধান হল হিমায়িত চিংড়ি। এক মুদ্রার পরিবর্তে অন্য একটি মুদ্রার বিনিময়কে বলা হয় নামমাত্র লেনদেন হার। মিনিমাম নিডস প্রোগ্রামের লক্ষ্য হচ্ছে দরিদ্রদের বসবাসের অবস্থার উন্নতি এবং তাদের শিক্ষা ও স্বাস্থ্যের উন্নয়ন। কোন ব্যাংক কৃষকদের দীর্ঘমেয়াদী ঋণদান করে থাকে? সঠিক উত্তর হচ্ছে নাবার্ড। কোন বাণিজ্যিক ক্ষেত্রের সঙ্গে বুল মার্কেট ও বিয়ার মার্কেট শব্দ দুটি জড়িত? সঠিক উত্তর হচ্ছে শেয়ার মার্কেট। নাবার্ড প্রতিষ্ঠানটি জড়িত গ্রামীণ উন্নয়নে।